নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। ডিম আলুর ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ডিম আলুর আলু ঘাটি। খুবই মজাদার হয় খেতে, এটি ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাছাড়াও এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যাবে। তো চলুন দেখা যাক কিভাবে ডিম আলুর আলু ঘাটি রান্না করি। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর আমি আগে থেকে মাঝারি সাইজের তিনটি আলু সিদ্ধ করে মেখে নিয়েছি। এটা আমি একদম মিহি করিনি। এবার কড়াইতে তেল দিয়ে ডিম ভেজে তুলে নেব। এবার এর ভিতরে একটি শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা ও তেজপাতা দিয়ে দিব। এরপরে এর ভিতরে পেঁয়াজ কুচি ও জিরা দিয়ে দিব। এবারেতে কিছুটা আদা বাটা, জিরে বাটা দিয়ে দিব। হলুদ পরিমাণ মতো দিব, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিব। এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। এবার দু মিনিট পরে এর ভিতরে সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। এবার তিন মিনিটের মতো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে জল দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে দিব। এরপরে তিন থেকে চার মিনিটের মতো জাল দিয়ে তার ভিতরে ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পাঁচ থেকে ছ মিনিট পরে এতে দারচিনি বাটা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আমার ডিম আলুর আলু ঘাটি। তো তোমরাও আর দেরি না করে আমার এই ভিডিও দেখে তাড়াতাড়ি বানিয়ে ফেলো ডিম আলুর ঘাটি। যাই হোক, আজ এ পর্যন্তই। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।